মাঝে মাঝে কিন্তু আলু দিয়ে ডিম ভুনা খেতে বেশ ভালো লাগে। যেদিন মাছ মাংস কিছুই থাকে না, সেদিন আমি ঠিক এইভাবে ডিমটা ভুনা করে নিই। আর আমরা সকলেই ডিম ভুনাটা করে নিতে পারি। আমার সহজ ডিম ভুনা রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই অনেক ভালো আছেন। এই তো ডিমটাকে সিদ্ধ করে নিয়ে মাঝখানে ডিমটাকে চিড়ে নিয়ে মিডিয়াম আঁচে ভেজে নেব। ভাজার সময় আমি তেলে 1/4 টি স্পুন হলুদের গুঁড়া দিয়ে নিয়েছি। দিয়ে ডিমগুলোকে ভেজে এক এক করে উঠিয়ে নিলাম। এবারে এই একই তেলে আমি আলুগুলো মিডিয়াম করে ভেজে নেব। আলুগুলো আমি প্রথমে সিদ্ধ করে নিয়েছি। এই তো ভাজা হয়ে গেল। এই আলুগুলো ঠিক এই আকৃতিরই হয়ে থাকে। আমার ছেলের এত প্রিয়, ভাজতে না ভাজতে অর্ধেকই শেষ হয়ে গেছে। যাই হোক, এবার ওই একই তেলে আমি এলাচি, দারুচিনি, তেজপাতা ফোড়ন দিয়েই সাথে সাথে দিয়ে নিয়েছি 1 কাপ ভর্তি করে পেঁয়াজ। এবার কিছুক্ষণ ভেজে নেব, এই 2 মিনিটের মতো ভাজবো। ভাজা হয়ে এলে দিয়ে দিব আস্ত একটি বড় টমেটো কুচি করে। টমেটোটা দিয়ে আরও 1 থেকে 2 মিনিটের মতো ভাজবো। দিয়ে দিলাম 1 চা চামচ আদা রসুন পেস্ট। আবারও কিছুক্ষণ ভেজে নিলাম। সামান্য পানি দিয়ে নিলাম। এই পানিতে আমি মশলাটা কষিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে নিলাম, আধা চামচ হলুদ গুঁড়ো দিলাম, আধা চামচ মরিচ গুঁড়ো, ঝাল খেতে চাইলে 1 চা চামচ ভর্তি করে মরিচ গুঁড়ো দিয়ে নেবেন, আধা চামচ জিরার গুঁড়ো এবং আধা চা চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এই তো 2 থেকে 3 মিনিটের মতো কষাবো। এরপর যখন তেলটা ভেসে উঠবে তখন আমি ঝোলের জন্য পানি দিয়ে নেব। এখানে আমি 1 কাপের মতো পানি দিয়ে নিয়েছি। আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। ঢেকে দিব 2 থেকে 3 মিনিটের জন্য। ফিরে এলাম 3 মিনিট পর। তেল পুরোপুরি ভেসে উঠেছে। তারপরও আমি কিছুক্ষণ লাড়িয়ে নিচ্ছি যাতে পানি না থাকে।
দিয়ে দিলাম আধা চা চামচ গরম মশলা গুঁড়ো এবং আধা চা চামচ চিনি। যেহেতু টমেটো দিয়েছি তাই টেস্টটা ব্যালেন্স করার জন্য অবশ্যই চিনি দিয়ে নিতে হবে। এবার ভেজে রাখা ডিম এবার আলুগুলো দিয়ে নিলাম, দিয়ে ভালো করে মশলার সাথে মিলিয়ে দিলাম। মিলানো হয়ে গেলে এবারে দিয়ে নিব আধা কাপ পানি। মুচিয়ে রাখা কয়েকটা কাঁচামরিচ দিয়ে নিয়ে 2 মিনিটের জন্য ঢেকে দিব। ফিরে এলাম 2 মিনিট পর। এই তো পুরোপুরি হয়ে গেল আমার ডিম ভুনা রান্না। এই রান্নাটা গরম ভাত, খিচুড়ি, এমনকি পোলাওর সাথে বেশ মানিয়ে যায়। একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্টের পাশাপাশি একটা শেয়ার করে দিবেন। আর অনুরোধ রইল আমার ইউটিউব চ্যানেলে একটা সাবস্ক্রাইব করবার জন্য। তাহলে আজকেই রাখি প্রিয় দর্শক, এখানেই আজকে শেষ করলাম আমার খুব সাধারণ একটি রেসিপি। সকলে অনেক ভালো এবং সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।